নমস্কার। অনেকে প্রশ্ন তোলেন, সিপিআইএম তো ধর্ম মানে না, তাহলে কিভাবে ধর্মের ভিত্তিতে মুসলিমরা সংখ্যালঘু এই কথাটা সিপিআইএম বলে? তাহলে কি মহম্মদ সেলিম নিজে একজন মুসলিম ব্যক্তি বলেই কি মুসলিমের দিকে ঝোল টেনে কথা বললেন? মালদার মোথাবাড়ির সাম্প্রতিক ঘটনার জন্য গোয়েন্দা দপ্তরের ব্যর্থতাকে দায়ী করল সিপিআইএম। তাদের দাবি, যদি গোয়েন্দা দপ্তর আগেভাগে সতর্ক থাকত তাহলে এই ঘটনা এড়ানো সম্ভব হতো। এদিন শনিবার কালীতলা এলাকার মিহিরদাস ভবনে এক সাংবাদিক সম্মেলনে বামফ্রন্টের জেলা সম্পাদক অম্বর মিত্র বলেন, পুলিশ প্রশাসনকে ঢিলেমি মনোভাব ত্যাগ করতে হবে। অন্যদিকে এদিন ডিবিসি রোডে সিপিআইএমের জেলা কার্যালয়ে সিপিএমের জেলা কমিটির বৈঠক হয়। সেই বৈঠকে যোগ দিতে আসেন রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। বৈঠকের পরে সাংবাদিক সম্মেলনে যোগ দেন তিনি। সেখানে বিজেপি নেতা দিলীপ ঘোষের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন করতেই ফুঁসে ওঠেন সেলিম। সম্প্রতি দা কেনাসহ একাধিক বক্তব্য নিয়ে বিতর্কের মুখে পড়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন মহম্মদ সেলিম বলেন, এখন ওর নাম পাল্টে গিয়েছে, এখন সবাই ওকে রামদা বলে, দিলীপদা তো বলে না ওকে। পাশাপাশি মহম্মদ সেলিম দিলীপ ঘোষকে অপগণ্ড বলেও কটাক্ষ করেন।